স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী শুক্রবার, তবে আজ থেকেই সরকারিভাবে চালু হয়ে গেছে মেলা। কলকাতা পুলিশ গঙ্গাসাগর মেলা উপলক্ষে একাধিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন অতিরিক্ত 12টি ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। গঙ্গাসাগর মেলার জন্য যুবভারতী ক্রীড়াঙ্গনে পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করতে না পারায় মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গলের মধ্যে আইএসএল এর ফিরতি ডার্বি ম্যাচ গুয়াহাটিতে স্থানান্তর করা হয়েছে। বিনিয়োগ বৃদ্ধির সঙ্গে কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্য সরকার আরও বেশি করে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পকে গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মালদার তৃণমূল কংগ্রেস কাউন্সিলর দুলাল সরকারের খুনের ঘটনায় 50 লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছিল বলে পুলিশ দাবি করেছে। অন্যদিকে ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারির অভিযোগ, এই খুনের পেছনে বড় মাথা রয়েছে। বেঙ্গালুরুতে মহিলাদের অনূর্ধ্ব 19 একদিনের ক্রিকেটে বাংলা আজ 4 উইকেটে মুম্বাইকে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী শুক্রবার, তবে আজ থেকেই সরকারিভাবে চালু হয়ে গেছে সাগর মেলা। গঙ্গাসাগর মেলায় ইতিমধ্যেই তীর্থযাত্রীরা পৌঁছতে শুরু করেছেন। সমুদ্রের কনকনে হাওয়া, আলোকমালায় সেজে ওঠা মন্দির এবং পুণ্যার্থীদের ক্রমবর্ধমান ভিড়ে এখন মেলা জমজমাট। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ইতিমধ্যে মেলা রঙিন আলোকমালায় সেজে উঠেছে। সম্পূর্ণ হয়েছে পরিকাঠামো তৈরির সব কাজ। মেলার মেগা কন্ট্রোল রুমও প্রস্তুত। এই মেগা কন্ট্রোল রুম থেকে জেলা প্রশাসনের আধিকারিকরা মেলা পরিচালনা করবেন। বাবুঘাট থেকে মেলা মাঠ পর্যন্ত সমস্ত রাস্তা ও বাফার জোনে সিসিটিভি ফুটেজ চলে আসবে এই কন্ট্রোল রুমে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে নিরাপত্তার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে এবার। জল, স্থল ও আকাশপথে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। ভারতীয় নৌবাহিনী, উপকূলরক্ষী বাহিনী, জাতীয় বিপর্যয় মোকাবিলা দল ও ইতিমধ্যে মেলায় পৌঁছে গেছে। এবারের পূর্ণযোগ 14ই জানুয়ারি ভোর থেকে 15ই জানুয়ারি ভোর পর্যন্ত। মেলা চলবে 17ই জানুয়ারি পর্যন্ত। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ 24 পরগনা।
মেলা উপলক্ষে সকল পুণ্যার্থীর নিরাপত্তা ও সহায়তার জন্য প্রস্তুত কলকাতা পুলিশ। বাবুঘাটে মেলার ক্যাম্পে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। শহরের বিভিন্ন মোড়গুলিতে থাকছে দিক নির্দেশনার ব্যবস্থা। লালবাজার থেকে বিশেষ বার্তায় কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা একথা জানিয়েছেন।
बाबूघाट के निकट गंगासागर मेला प्रांगण में सहायता केंद्र और अन्य आवश्यक व्यवस्थाएं की गई हैं। बाबूघाट, सियालदह कोलकाता रेलवे स्टेशन सहित प्रमुख महत्वपूर्ण स्थानों पर पर्याप्त पुलिस व्यवस्था और निगरानी की गई है। आपकी यात्रा शांतिपूर्ण और सफल हो, इसके लिए सभी से अनुरोध है कि प्रशासन और पुलिस के द्वारा दिए गए दिशा निर्देशों का पालन करें और कोलकाता पुलिस की सहायता करें।
এদিকে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভ উপলক্ষে আকাশবাণী এবং দূরদর্শন নিবেদিত একটি গান প্রকাশ করেছেন।
গঙ্গাসাগর উপলক্ষে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন অতিরিক্ত 12টি ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। শিয়ালদার ডিআরএম দীপক নিগম আজ সাংবাদিকদের জানান, আগামীকাল থেকে মেলা উপলক্ষে ট্রেন চালানো শুরু হবে। 12 তারিখ থেকে বাড়বে ট্রেনের সংখ্যা। ভিড় সামাল দিতে শিয়ালদা এবং নামখানাতে একটি করে ফাঁকা রেক মজুত রাখা হচ্ছে, প্রয়োজনে তা ব্যবহার করা হবে। গঙ্গাসাগর মেলার জন্য পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত না করতে পারায় মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গলের মধ্যে আইএসএল এর ফিরতি ডার্বি ম্যাচ গুয়াহাটিতে হবে। আগামী শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হওয়ার কথা ছিল। প্রশাসনের তরফ থেকে নিরাপত্তা দিতে না পারার কথা জানানোর পরই ম্যাচের স্থান পরিবর্তন করা হয়। গুয়াহাটির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে ওই দিন খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। বিনিয়োগ বৃদ্ধির সঙ্গে কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্য সরকার আরও বেশি করে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পকে গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আসন্ন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নবান্নের সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিক, সচিব এবং শিল্পপতিদের সঙ্গে বৈঠকে এই নির্দেশ দেন। দুদিনের এই সম্মেলনের জন্য তিনি এর আগে বিভিন্ন আধিকারিকদের যে দায়িত্ব দিয়েছিলেন তার অগ্রগতিও আজ পর্যালোচনা করেন। উল্লেখ্য, রাজ্য সরকারের উদ্যোগে আগামী 5 ও 6 ফেব্রুয়ারি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছে। উৎসশ্রী বাংলা প্রকল্পে এখনও পর্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত 10 লক্ষ ছাত্রছাত্রী চাকরি পেয়েছেন বলে রাজ্য সরকার জানিয়েছে। আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে আজ স্টুডেন্ট উইকের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, সময়ের সঙ্গে তাল মিলিয়ে রাজ্য সরকার কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে। উচ্চশিক্ষার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে সহজ শর্তে ঋণ দেওয়া হচ্ছে বলেও তিনি জানান।
স্মার্ট কার্ড এখন আপনারা 10 লাখ পর্যন্ত ছেলে মেয়েদের, যেমন মেয়েরা সবাই কন্যাশ্রী, গভর্নমেন্ট স্কুলে কন্যাশ্রী, স্কুলে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ কলেজে কন্যাশ্রী এবং থার্ড ফেজ ইউনিভার্সিটি। তারপরেও 10 লাখ টাকা করে স্মার্ট কার্ড সবার জন্য করা হয়েছে। যার প্রয়োজন যদি হায়ার এডুকেশন করতে চান বা অনেকেই অনেক সময় টাকার জন্য উচ্চশিক্ষা নিতে পারে না, তারা এই সুযোগটা পাবেন। এই জন্য 10 লক্ষ টাকার স্মার্ট কার্ড সবার জন্য করা হয়েছে।
আজকের অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের প্রতিটি খেলোয়াড়ের হাতে 2 লক্ষ টাকার চেক এবং পুলিশে এএসআই পদের জন্য চাকরির নিয়োগপত্র তুলে দেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। মালদার তৃণমূল কংগ্রেস কাউন্সিলর দুলাল ওরফে বাবলা সরকারের খুনের ঘটনায় 50 লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছিল বলে পুলিশ দাবি করেছে। রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানিয়েছেন, এই ঘটনায় ধৃত তৃণমূল কংগ্রেস টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা খুনের মূল ষড়যন্ত্রী। পলাতক বাবলু যাদবও এদের সঙ্গে যুক্ত।
স্বপন শর্মা একটি কুখ্যাত দুষ্কৃতী, তার বিরুদ্ধে অতীতে এলাকায় বোমাবাজি, খুন, দাঙ্গা হাঙ্গামার একাধিক অজস্র অভিযোগ আছে। ইনি এবং নরেন্দ্রনাথ তিওয়ারি মিলে দুজনে এই ঘটনার মূল চক্রী ছিলেন। 50 লক্ষ টাকার বিনিময়ে সুপারি কিলিং এর একটা বরাত দেওয়া হয়েছিল। আরও দুজন এখনো পলাতক আছেন। এই দুজন যে পলাতক দুষ্কৃতী আছে, যাদের খুঁজছি আমরা, স্পেশাল টিম গঠন করা হয়েছে। তাদের ধরলে বা তাদের যদি কেউ সন্ধান দিতে পারেন, স্থানীয় মানুষ বা ভিন রাজ্যের মানুষ, সেই মর্মে পোস্টার ছাপানো হয়েছে জেলা পুলিশের তরফে। তাদের কেউ সন্ধান দিতে পারলে সন্ধানদাতাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এদিকে আজ সকালে ধৃত নরেন্দ্রনাথ ও স্বপনকে আদালতে তোলা হলে তাদের 3 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। এই ঘটনায় এ পর্যন্ত পুলিশ মোট 7 জনকে গ্রেপ্তার করল। অন্যদিকে দুলাল সরকারের খুনের পেছনে বড় মাথা রয়েছে বলে ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারি দাবি করেছেন। তাকে ফাঁসানো হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা খুনের ঘটনায় দলেরই নেতা গ্রেপ্তার হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, দলের কেউ যদি অপরাধে যুক্ত থাকে তার বিরুদ্ধে প্রশাসন কোনো পদক্ষেপ করবে না তা হতে পারে না।
আমাদের প্রশাসন যথেষ্টভাবে সক্রিয়তা দেখায় এবং সেটা যদি আমাদের দলেরও কেউ হয় তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ হবে না সেটা হয় না। সবসময় বলা হয়েছে যে কেউ বড় মাথা আছে, এখন আর কে মাথা আছে কিনি মাথা, এটা নিয়ে আমি কিন্তু কোনো কমেন্ট করছি না।
অন্যদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, এই খুন তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্বের ফল।
প্রথম দিন থেকে কথাটা বলেছি আমি যে অন্তর্দ্বন্দ্বের এটা চরম পরিণতি, সেইটাকে সামলানোর জন্য কখনো মেয়রকে কখনো মন্ত্রীকে দিদি পাঠালো, কিন্তু সেই পরিবারের চাপে পড়ে, সেখানকার মানুষের চাপে পড়ে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে যেটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের খুন।
সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীও সোশ্যাল মিডিয়ার এক বার্তায় বলেন, ক্ষমতা দখল, তোলাবাজি এবং বেআইনি সম্পদ লুটের জন্যই নিজেদের মধ্যে লড়াইয়ের বহিঃপ্রকাশ ঘটেছে। বেঙ্গালুরুতে আজ মহিলাদের অনূর্ধ্ব 19 একদিনের ক্রিকেটে বাংলা 4 উইকেটে মুম্বাইকে হারিয়ে দিয়েছে। জয়ের জন্য 208 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে বাংলা 48 ওভার 1 বলে 6 উইকেটে প্রয়োজনীয় রান তুলে নেয়। প্রিয়াঙ্কা প্রসাদ 49 এবং বিদিশা দে 34 রানে অপরাজিত থাকেন। বাংলা টানা 3 ম্যাচ জিতে 12 পয়েন্ট সংগ্রহ করেছে। ইস্টবেঙ্গল মাঠে আজ অনূর্ধ্ব 17 যুব ফুটবল লিগে ইস্টবেঙ্গল 3-2 গোলে মোহামেডান স্পোর্টিংকে হারিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের পক্ষে শেখর সর্দার 2টি, দেবব্রত রায়চৌধুরী 1টি এবং মোহামেডান স্পোর্টিংয়ের ডিমগেল ও আখাম মহেশ সিং গোল করেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী শুক্রবার, তবে আজ থেকেই সরকারিভাবে চালু হয়ে গেছে মেলা। কলকাতা পুলিশ গঙ্গাসাগর মেলা উপলক্ষে একাধিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন অতিরিক্ত 12টি ইএমইউ স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।